আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকের সোমবার আমি চলে এসেছি চাঁচকৈড় হাটে বিক্রয়ের স্থানে, যেখানে পাট বিক্রয় হচ্ছে। আর আজকের আমদানি লক্ষ্য করা যাচ্ছে খুবই চমৎকার। আবহাওয়া মেঘলা আবহাওয়া, মেঘলা আবহাওয়াকে উপেক্ষা করে হাটে পাটের আমদানি লক্ষ্য করা যাচ্ছে খুবই চমৎকার। বেচাকেনা হচ্ছে, ভালো কোয়ালিটির পাটগুলোর দাম সবসময় ভালো। তো আমার দেখা মতে একটা পাট আমি দেখেছি যে চার হাজারের ওপরে, মানে একচল্লিশশো বিশ টাকা বিক্রয় হয়েছিল। ওইটার কোয়ালিটি খুব যে ভালো ছিল তাও না, তার থেকে ভালো কোয়ালিটির পাট বাজারে এখনও অবস্থান করছে। দেখব কি অবস্থা, দুই একজনকে জিজ্ঞাসা করব বিক্রেতাদের, তারা কেমন দাম শুনছে আর আজকের কি বাজার চলছে। এই ফাঁকে বলে রাখি, আপনারা দেখছেন গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেল, আর আমি মোহাম্মদ আল আমিন আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। যারা আমার চ্যানেলটিতে নতুন তারা একটা সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন তাদেরকে আমি প্রাণঢালা শুভেচ্ছা জানাচ্ছি। আর আজকে দেখাচ্ছি এই চাঁচকৈড় হাটের পাট বিক্রয়ের দৃশ্য। আর বলে রাখি, আজকে কিন্তু সোমবার, আজকে কিন্তু মঙ্গলবার নয়। মঙ্গলবার হলো মেইন হাট, কিন্তু সোমবারে পাট বিক্রয় হয়। তো চলুন চলে যাব হাটের ভেতরে। যারা ফেসবুক থেকে দেখে থাকছেন তারা অবশ্যই আইডিটি ফলো দিয়ে রাখবেন। এখন আমরা চলে যাচ্ছি হাটের ভেতরে। বেচলেন সাড়ে একচল্লিশশো। দেখুন, বলতে বলতে এই পাটটি একচল্লিশশো পঞ্চাশ টাকা বিক্রয় হয়েছে। সে নামিয়ে দেওয়ার জন্য যাচ্ছে যেখানে বিক্রয় করেছে সেই ঘরে। আসলে পাটের দাম কিন্তু বেশ ভালো লক্ষ্য করছি আমরা। কোয়ালিটি ভেদে পাটের দামের তারতম্য আছে, পাট কয়েকটি কোয়ালিটিতে বিক্রয় হয়ে থাকে, আপনারা জেনে থাকেন। বিক্রয় হয়েছে কত?
দেড়শো টাকা, চার হাজার দেড়শো।
একচল্লিশশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা,
ওই মিট অবশ্য তেতাল্লিশ নিচে,
হ্যাঁ, ভালো কোয়ালিটির পাট হলে আরো ভালো দাম আছে। হ্যাঁ, চার হাজারের নিচে কোনো পাট নাই। বাহ, এই যে দেখেন একচল্লিশশো টাকা পাট, মানে কোয়ালিটি ভালো হলে এর থেকে আরো ভালো দাম পাওয়া যাবে ইনশাল্লাহ। আপনারা দেখছেন আজকে একচল্লিশশো, বিয়াল্লিশশো বা বিভিন্ন দামে বিক্রয় হচ্ছে পাট, আমরা দেখছি কিন্তু। আরও দেখব, বিক্রেতাদের কাছ থেকে শুনবো কি দামে বিক্রয় করলো। ব্যবসায়ীদের কাছ থেকে শুনেছি আজকে পাটের দাম বেশ সুন্দর।
দেখছেন চাঁচকৈড় হাটের পাট বিক্রয়ের দৃশ্য। হাটের ভেতরের এই চিত্রগুলো দেখলে কিন্তু মন জুড়িয়ে যায়। এত চমৎকার দৃশ্য এবং এত ন্যাচারাল যে দৃশ্য, এটা কিন্তু আপনি ঘরে বসে থেকে পাবেন না। তো এই দৃশ্যগুলো দেখতে হলে আপনাকে হাটে আসতে হবে এবং খুব সকাল সকাল। এই সকাল সকাল মানুষের যে বিক্রয়ের কর্ম, বিক্রয় চিত্র আপনার দেখলে ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। যদি সুযোগ থাকে চলে আসবেন হাটে এবং দেখবেন এই দৃশ্যগুলো। এটি হলো নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার চাঁচকৈড় হাট। এখানে প্রচুর পরিমাণে পাট বিক্রয় হয়, কারণ আমাদের এই চলনবিল কেন্দ্রিক যে এলাকাগুলো রয়েছে এগুলোতে পাটের উৎপাদন বেশ হয়ে থাকে। আপনারা জেনে থাকবেন বাংলাদেশের মধ্যে পাট উৎপাদনের যদি কয়েকটি জেলা থেকে থাকে, তার মধ্যে আমাদের নাটোর জেলার এই গুরুদাসপুর উপজেলা কিন্তু নামকরা, অবশ্যই আপনারা জানেন। এছাড়া বিভিন্ন জেলা রয়েছে, ফরিদপুর বা পাবনা, ওইদিকে কিন্তু খুব পাট উৎপাদন হয়ে থাকে। আসসালামু আলাইকুম।
কোথা কয় না আগে
এটা কত করে বিক্রি করলেন? চার হাজার পঞ্চাশ। কালো পাট তো এটা।
S M R S M R S M R চার হাজার পঞ্চাশ।
এটা একচল্লিশশো। হুম।
কোভিড পরে উঠছে নিলে।